বলছি দিদি যে মন্দিরে দিয়ে প্রথম ভোটের প্রচার শুরু করেছিলেন যাতার আবার সেই মন্দিরে কি একদম ভীষণ সে সত্যি দেখতে দেখতে দুটো মাস কেটে গেল এবং এত ভালো একটা অভিজ্ঞতা হলো এবং এইরমভাবে তৃণমূল কংগ্রেস পার্টি আমাদের দিদির জয় হলো অভিষেকের জয় হলো অভাবনীয় জয় আমাদের পশ্চিম বাংলার অভাবনীয় জয় এবং সবই ঠাকুরের কৃপা মায়ের কৃপা আশীর্বাদ ছাড়া ভগবানের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই জীবনে সম্ভব নয় সেটা আরও একবার প্রমাণিত হ্যাঁ এখান থেকেই শুরু হয়েছিল ডাকাত কালী মাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে শুরু করেছিলাম আজকে জয়ী হয়েছি আজকে আবার এসেছি মায়ের আশীর্বাদ নিলাম আগামী দিনে যেন ভালো কাজ করতে পারি নিশ্চয়ই আমি সেই জন্যই আর সেই জন্য আমার ইচ্ছে ছিল আমি যাতে সিঙ্গুর দিয়ে শুরু করতে পারি কাজ এটা আমার ভীষণ ইচ্ছে ছিল এবং সেই জন্যই আমি সিঙ্গুর দিয়ে শুরু করলাম দাদা দিদির এটা আন্দোলনের জায়গা ছিল এবং আজকে হুগলি জেলা দিদিকে আমি উপহার দিতে পেরেছি এর থেকে বড় কিছু আমার আর কিছু নেই সিঙ্গুরের দই নিয়ে তো একটা মিমো হয়েছে আজকেও বললেন কি বলবেন সিঙ্গুরের দই বিখ্যাত হয়েছিল রাইস মিলের ধোঁয়া বিখ্যাত হয়েছিল তাই জন্যই আজ রচনা বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছেন মানুষের মন ছুঁয়ে গেছে তাই জন্য আর এই দইকে আমি পৃথিবী বিখ্যাত করবো এবার